নমস্কার বন্ধুরা, পরিকাঠামোগত দিক দিয়ে দিনের পর দিন একের পর এক পরিবর্তন আনার পর এবার ভারতীয় রেল নজর দিচ্ছে রেলের গতির দিকে। রেলের গতির দিকে নজর দিতে গিয়ে ইতিমধ্যে রেলের তরফ থেকে ভারতীয় রেল ট্র্যাকে নামানো হয়েছে semi high speed Vande Bharat express. নামানো হয়েছে দ্রুতগতির মতো এক্সপ্রেস থেকে শুরু করে অমৃত ভারত এক্সপ্রেস। তবে এই সকল ট্রেনের পাশাপাশি ভারতীয় রেলের তরফ থেকে দেশের সবচেয়ে দ্রুতগতি ট্রেন হিসেবে বুলেট ট্রেনের কাজ চালানো হচ্ছে। আর এই বুলেট ট্রেনের হাত ধরেই ভারত নতুন একটি ইতিহাস তৈরি করতে চলেছে। কেননা বুলেট ট্রেনের হাত ধরেই ভারতে তৈরি হবে দেশের প্রথম সমুদ্রের তলায় রেল ট্র্যাক। এই টানেলের ভিতর দিয়েই দেশের প্রথম সমুদ্রের তলায় ট্রেন ছুটবে। বিশ্বে খুব কম সংখ্যক দেশ রয়েছে যে সকল দেশে সমুদ্রের নিচ দিয়ে ছুটে ট্রেন। বিশ্বে এমন নজির রয়েছে মাত্র 5টি দেশে। আর সেই সকল দেশের তালিকায় এবার ষষ্ঠ দেশ হিসেবে ভারত সমুদ্রের তলায় ট্রেন ছুটিয়ে নাম তুলবে। ভারতের তরফ থেকে এমন ইতিহাস তৈরি করার জন্য ইতিমধ্যেই দ্রুতগতিতে কাজ চালানো হচ্ছে। আর মাত্র কয়েক বছরের মধ্যেই ভারত এমন নজির সৃষ্টি করে ফেলবে। মুম্বাই থেকে আহমেদাবাদ যে হাই স্পিড রেল করিডোর তৈরি করছে বুলেট ট্রেনের জন্য, সেই করিডোরের মধ্যে মুম্বাই থেকে থানে পর্যন্ত 21 কিলোমিটার টানেল তৈরি করা হবে। এই 21 কিলোমিটার টানেলের মধ্যে 9.7 কিলোমিটার টানেল তৈরি হবে সমুদ্রের নিচে। সমুদ্রের নিচে এই টানেলটি থাকবে বান্দ্রা কুর্লা কমপ্লেক্স এবং শিলফাটার মাঝে। মহারাষ্ট্রে তৈরি হবে দেশের প্রথম সমুদ্রের নিচে রেল টানেল। দেশের প্রথম যে সমুদ্রের নিচে রেল টানেল তৈরি হবে সেটি মূলত একটি টিউব টানেলের মাধ্যমেই তৈরি হবে। তবে এই টানেলের মধ্যে থাকবে দুটি লাইন। একটি লাইন ব্যবহার করা হবে আপ এবং অন্য লাইনটি ব্যবহার করা হবে ডাউন ট্রেন চলাচলের জন্য। ভারতের তৈরি হতে চলা প্রথম সমুদ্রের নিচে রেল ট্র্যাক ভারতীয় নাগরিকদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি, কেননা এর ফলে যোগাযোগ ব্যবস্থায় চলে আসবে বৈপ্লবিক পরিবর্তন। তো বন্ধুরা, এই সমুদ্রের নিচে রেলপথ তৈরি করে ভারত যে বিশ্বের ষষ্ঠ দেশ হিসেবে একটি নতুন ইতিহাস তৈরি করতে চলেছে, এতে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।